এখন কিন্তু কড়াইতে ফ্রাই হচ্ছে কাজু বাদাম আর কিশমিশ, কারণ আজকে হবে ফ্রাইড রাইস। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর এদিকে ফ্রাইড রাইসের আরও কিছু জোগাড় যেগুলো করে রেখেছি, মানে সবজিগুলো আমি ভেজে নিয়েছি। এখানে আছে গাজর, বিনস আর মটরশুঁটি। আর আজকে আমি আছি আমার মেজো জেঠিমার বাড়িতে, কারণ জেঠিমা আমাকে ইনভাইট করেছে লাঞ্চ করার জন্য, তার জন্য আমি এসেছি। আর মেজো জেঠিমা অনেকদিন ধরে বলছিল আসতে, যেহেতু আমি এখন মায়ের বাড়িতেই আছি, আমার বাড়িতে মানে মা বাবার বাড়িতে, বিয়ের পরে মেয়েরা যেটা বলে বাপের বাড়িতে, তোমাদের বুঝতে সুবিধা হবে সেটাই বললাম। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ ভাজা, কারণ এটা হচ্ছে লাউ শাক দিয়ে চচ্চড়ি হবে, আর ফ্রাইড রাইসের সাথে মাটন কষা তো হবেই। তো এখানে লাউ শাকের জন্য বেগুন আর আলু আর পেঁয়াজ যেগুলো হচ্ছে ভাজতে দিয়েছি, আর এরপরেই হচ্ছে শাকটা দিয়ে দেবো। সবটা আমি করিনি, আমিও করছিলাম, মেজো জেঠিমাও করছিল, আমি জাস্ট ভিডিও করার জন্য রান্নাঘরের আশেপাশে ঘুরঘুর করছিলাম। আর এখানে কিছুটা বড়িও দিয়ে দিয়েছে জেঠিমা। তো এখানে আছে পেঁয়াজ কুচি, আর এখানে আছে শাকটা। শাকটা অন্যদিন করলেও হতো, যদিও ফ্রাইড রাইস বা মাটন কষার সাথে যায় না, তোমরা হয়তো ভাবতেই পারো, কিন্তু লাউ শাক যেহেতু রেখে দিলে শুকিয়ে যাওয়ার চান্সটা অনেকটা বেশি থাকে, তার জন্য যেহেতু টাটকা কিনে এনেছিল আমি বললাম করেই ফেলো, করা হয়ে গেলে না এমনি উঠে যাবে। তো যাই হোক, এদিকে ভাতটাও আমাদের হয়ে গেছে। আর আমি এর মধ্যে কিন্তু বাড়ি থেকে স্নানটা করেও আবার চলে এসেছি। একদম পাশেই আমার জেঠিমার বাড়ি, আমাদের বাড়ি থেকে একদম পাশেই, 1 মিনিট। আর এখানে হচ্ছে ভাতগুলো জেঠিমা তো করে রেখে দিয়েছে, তার জন্য আমি হাত দিয়ে একটু একটু করে ছাড়িয়ে দিচ্ছি, কারণ গরম ভাত তো দলা পাকিয়ে যায়। আর ওই পাত্রেও আছে আর হাঁড়িতেও এখনও কিছুটা পরিমাণ আছে। তো এগুলো এখন হাত দিয়ে হাত দিয়ে ছাড়িয়ে দেওয়ার পর জেঠিমা এখন দেখতেই পাচ্ছ ওগুলো সুন্দর করে নেড়ে নিচ্ছে। অ্যাকচুয়ালি সমস্ত রান্নাটাই জেঠিমা করেছে, আমি জাস্ট পিছনে ছিলাম, আসতে বলেছিল এসেছিলাম, কিন্তু বিশ্বাস করো আমাকে কিছুই করতে হয়নি সেরকমভাবে। জাস্ট এসে মানে কাজের মধ্যে ফ্রাইড রাইসের সবজিগুলোই আমি ভেজে রেখেছি আমার যতদূর মনে পড়ছে, আর বাকি সবটুকুই জেঠিমাই করেছে। আর দেখো ভাতটাও হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে না ফ্রাইড রাইসটা। আর তারপর হচ্ছে একটু মাছের তেল ছিল, তো সেটাই এখন ভেজে নিচ্ছি। আর মাছের তেলটা খাওয়ার জন্য না আমি একটু আলাদা করে ভাত রেখেছিলাম। আমি জানি ফ্রাইড রাইসের সাথে যায় না, তোমরাও হয়তো ভাবতে পারো। তো ওই যে সাদা ভাত যেটা আছে সেটার থেকে একটু সরিয়ে রেখেছিলাম। আর হয়েছিল ভেটকি মাছের ঝাল, তো সেটারই তেলটা এখন ভাজছি। আর এখন আমার দাদা দেখো ভাতগুলো মানে সবাইকে আর কি বেড়ে বেড়ে দিচ্ছে, কতটা কাজের আমার দাদা তোমরা দেখো। ও হচ্ছে আমার মেজো জেঠু জেঠিমার ছেলে, আমার দাদা। তো ওইদিকে বসে আছি আমি, আর আমি ওই দিকটাতে স্যালাড কাটছিলাম, আর ব্লগটা এখন করছিল আমার ভাই, তো ও এসেছিল যেহেতু। আর এই যে বাকি দুজনকে দেখছো, ওরা হচ্ছে মানে জেঠিমার বোনের ছেলে, মানে আমার ওই দাদার হচ্ছে মাসতুতো ভাই এরকম। তো সবাই এসেছে। আর এখানে ফ্রাইড রাইস তো বাড়াই আছে, আর এইটা হচ্ছে মাটন, একটু ঝোল ঝোল করেই করা হয়েছে, কষা কষা হয়নি। দাদার আগে খেতে বসেছে, দাদা ও ভাই, ওরা ওদের খাওয়া হয়ে গেলে মেজো জেঠিমা আমাকে বলছিল বারবার বসে যেতে, কিন্তু আমি বললাম যে না, একসাথেই বসবো। তো এখন বসেও গেছি। আর এই যে মাটনটা তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম কতটা সফট হয়েছে, এটা মানে প্রেসারে দিয়ে রান্না করেছে আজকে জেঠিমা।
আর তারপর চলে এসেছি একটু ছাদে, এখানে অনেক রকম ফুল গাছ লাগিয়ে রেখেছে, মানে জেঠিমারা প্রতি বছর এটা লাগায়, আর বেশ সুন্দর লাগে ওপরে ছাদ থেকে। আর এগুলো হচ্ছে অ্যালোভেরা গাছ, এগুলো না অনেক পুরনো, যার জন্য দেখতে পাচ্ছ কত বড় বড় হয়ে গেছে আর কত মোটা মোটা হয়ে গেছে। এগুলো বসানো বোধ হয় আমার দিদির, মানে জেঠুর মেয়ের। তো দিদির তো বিয়ে হয়েছে আবার প্রায় মানে 6.5-7 বছর হয়েই গেছে। তো দিদি সেই বসানো আর এগুলো এইভাবেই আছে। আর এটা না একদম আমাদের বাড়ির সামনের রাস্তা, একদম মেন রোড বলতে পারো, এখান দিয়েই আমাদের বাস যায়। আর আমাদের বাড়িটাও তোমাদেরকে দেখাচ্ছি, আমাদের বাড়িটাও এখান থেকে দেখা যায়। ওই যে একটা নীল রঙের জলের ট্যাঙ্কি আছে দেখতে পাচ্ছ, আর একটা মন্দিরও আছে, ওটাই হচ্ছে আমাদের বাড়ি, আর ওটাই হচ্ছে আমাদের বাবা ভোলানাথের মন্দির। এই দিকটাতে আছে আমাদের আরেকটা জেঠুদের বাড়ি, এটা নিজের জেঠু নয় বলতে পারো, মানে জ্যাঠতুতো খুড়তুতো এরকম হয় সম্পর্কে আর কি, বাবাদের জ্যাঠতুতো ভাই। তো এটা হচ্ছে মানে জেঠুদের বাড়ি, জেঠু কাকু মানে ওরাও জয়েন্ট ফ্যামিলি। আর এদিকটাতে হচ্ছে এটা হচ্ছে একটা দাদার বাড়ি, এটা হচ্ছে মানে ভাড়াতেও দেয়া হয়। তোমরা দেখেছো আমার মানে দাদার মেয়ের বার্থডে হয়েছিল এখানে, মানে এই ফ্ল্যাটেই আর কি। তো মানে টুকটাক ভাড়া টাড়া দেওয়া হয়, সেই জন্যই করে আর কি রাখা হয়েছে, দাদারা সেই জন্যই করে রেখেছে। আর এই দেখো এখানে হচ্ছে জেঠিমার বড়ি আছে, বড়িগুলো এখন রোদে শুকোতে দেওয়া আছে। বড়ি দিতেও না আমি এসেছিলাম, এটা হচ্ছে মানে প্রায় দুদিন আগে, তো এখন আর কি রোদ্দুরে দিতে এসেছে। আর এদিকে আছে হচ্ছে চালের গোটা, মেজো জেঠিমা এটা মানে বাড়িতেই করেছে মিক্সারে চাল ভিজিয়ে, আর জেঠিমা বাড়িতেই করে। তো এদিকে হচ্ছে চালের গোটা। তো আমি এসছি ছাদে, তো জেঠিমা বললো ওগুলো একটু নিয়ে আয় যা গিয়ে, তাই জন্যই আসা। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, এদিকটা দিয়ে না আমাদের কালীবাড়ির মন্দির দেখা যায়, মানে যে মন্দিরটাতে আমি যাই তোমাদের সাথে ব্লগ শেয়ার করি, সেই মন্দিরটাও এইখান দিয়ে দেখা যায়। আর এটা যেহেতু জেঠিমাদের তিনতলার ছাদ অনেকটা ওপরে, তাই জন্য এখান দিয়ে দেখা যায় আর কি। ওই যে দেখতে পাচ্ছ একটা ছোট্ট লাল মতো দেখা যাচ্ছে আর কি মন্দিরের একদম চূড়াটা, এটাই হচ্ছে মন্দিরটা। তো এখান দিয়ে দেখা যাচ্ছিল, আমার আজকে হঠাৎই চোখে পড়লো, আমি না এর আগে সত্যিই কোনোদিন খেয়াল করিনি।
এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর আমাদেরও বড়ি দিয়েছিল মা জেঠিমা সবাই মিলে আর কি, মানে এটা আমাদেরই বড়ি। আর আমাদের বড়ি দেওয়া যখন হয় সবাই একসাথেই দেওয়া হয়, তো সেটাই। আর এখানে হচ্ছে আমি এখন বড়িগুলো খোলার জন্য বসে পড়েছি, একদম একা একাই সবটাই খুলবো ঠিক করেছি, মাকে জানাবোই না। তো যাই হোক, মা ব্লগটা দেখলে বুঝতে পারবে। অলরেডি বড়িগুলো ছাড়ানো হয়ে গেছে, খাওয়াও শুরু হয়ে গেছে। আর তারপর বড়বাবু করেছিল একটু ভিডিও কল, ওর সাথেই এখন একটু বকবক করছি। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।